আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে বানাবো সিপি স্টাইলের চিকেন বল। তো চলেন আমরা দেখে নিই কি কি লাগছে। এখানে হচ্ছে মুরগির ব্রেস্টের পিস, একদম সলিড যে মাংসটা সেটাকে আমরা টুকরো করে নিয়েছি। তো এগুলো দিয়ে আর কি আমরা আজকে চিকেন বলটা বানাবো। একদম রেস্টুরেন্টের থেকেও বেশি মজা হয় বাসায় বানালে এভাবে, যেভাবে আমি আজকে শিখিয়ে দেব। তো ফার্স্টে হচ্ছে একটা ব্লেন্ডারের জারে টুকরো করা চিকেন, আমরা আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, চিকেন এগুলো আর কি দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি সয়া সস, আর এখানে দিয়ে দিচ্ছি tomato sauce, hot tomato sauce যেটা, সেটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। এবার এখানে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামস, ঠিক আছে? এখানে ব্রেড ক্রামস মাস্ট দেওয়া লাগবে। ব্রেড ক্রামস দিয়ে এবার আমরা দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছিলাম 2 টেবিল চামচের মতো। এবার আমরা ব্লেন্ডার জারটা লক করে এটাকে আমরা একটু ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঠিক হয়েছে। তো লবণটা হালকা করে একটু চেক করে নেবেন যে লবণটা ঠিক আছে কিনা। তো এই তো আমাদের ব্লেন্ড করা শেষ। তো এবার একটা বাটিতে আমরা ঢেলে নেব। তো দেখতেই পাচ্ছেন ডান আমাদের ব্লেন্ড করা। এবার আমরা বল বানাবো। তো বল বানানোর আগে সবার আগে তেল দিয়ে দিতে হবে হালকা করে হাতে, যেন আমাদের এই মিশ্রণটা হাতে না বাজে। হাতে তেলটা দিলে সুন্দরভাবে উঠে যায় আর গোল গোল করতে সুবিধা হয়। তো আমি দুই হাত দিয়ে এটাকে সুন্দরভাবে গোল করে নেব। দেখতেই পাচ্ছেন গোলটা একদম এমন হবে। তো একে একে করে বানিয়ে ফেলবো এক একটা বল। তো এখানে আমার প্রায় 40টার মতো বল হয়েছে। সাইজ দেখতে পাচ্ছেন ছোট বড় সাইজ মিলিয়ে। এবার আমি একটা ফ্রাই প্যানে, কড়াইতে আমি ফুটন্ত গরম পানির মধ্যে কোনো কিছুই না, জাস্ট পানির ভিতরে আমি এক এক বল ছেড়ে দিচ্ছিলাম। আর ঢাকনা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট পর্যন্ত আমি এটাকে একটু সিদ্ধ হতে দেব। দেখতেই পাচ্ছেন 5-7 মিনিট পর দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভাসা ভাসা হয়ে গেছে, যেহেতু আমাদের সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলাকে আমি উঠিয়ে নেব। তো বাদ বাকি যে আরো গুলো ছিল সেগুলো আমি দিয়ে দিব। এখানে আপনাদের আমি একটা টিপস দেই, এই বলের যে পানিগুলো সেগুলো দিয়ে আপনারা পরবর্তীতে কিন্তু এই পানি দিয়ে আপনারা স্যুপ বানিয়ে নিতে পারেন। মূলত এই পানিটার নামই হচ্ছে চিকেন স্টক। তো আমি ফ্রাই প্যানে হচ্ছে সামান্য তেল দিয়ে দিচ্ছি। এবার এই বলগুলোকে আমি ভেজে নিচ্ছি। জাস্ট সামান্য তেল দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলে আমাদের চিকেন বল রেডি, সিপি স্টাইলের। এবার আমাদের রেডি। এবার আমরা সস দিয়ে পরিবেশন করে জাস্ট খেয়ে ফেলবো। কিছুটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি আর কিছুটা আমি ভেজে খেয়ে নিচ্ছিলাম। তো এটা সন্ধ্যার সময় খেতে কি যে একটা মজা লাগে বৃষ্টির ওয়েদারে, আহ সেই স্বাদ।